এটা একটা কথা হইল, আমি কই যে তুই শান্ত, তুই গরিব মানুষ, আমি আলমগীর, আমিও গরিব মানুষ। এই বিয়ে করে বড় বাদ দে আমরা দেখাই দুজনে মিলে একটা বিয়ে করছি। হ্যাঁ, আজকে পনেরো দিন ধরে তুই আমার এই বড় দাস না, তুই তুই একাই না শুরু করতেছ কে? আমার কি সংসার নাই? হ্যাঁ, আমি আইতাছি আজকে, আজকে তোর বগল আইতাছি, এই বাগে বিয়ে করার শিক্ষা আজকে দিব আমি। আই শান্ত, আই নিকরু, বাইরা। দেখছা দুইজনের একজনের পাওয়া দরকার না, নিশ্চিত খাড়ার উপর আছে। আর এই বাঘটা হলো আমার দিনের বেলায়। আই শান্ত, নিকরু, আই বাইরা, আই নিকরু, বাইরা। এই না, কি হয়েছে বাইরা?
আর কি হয়েছে?
এই যে তুই যে ঘরে যাত্রা দিতেছস, এই বাঘটা হলো না আমার।
আমার ঘর আমি জাপ দিব না,
হ্যাঁ তোর ঘর ঠিক আছে। ওই বিয়েটা করছিস বাঘে, বিয়েটা করছি হলো বাঘে।
বাকি করছি।
হ্যাঁ কি
হ্যাঁ বাকি করছি। খারাপ ক, কথা ক।
আমি এই যে কাগজপত্র আনছি বুঝো নাই কে?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা এই যে বড়টা তুই জানছস কোন দিনে বিশ দিন ধরে তুই যদি আইনা থাকোস, আমার তো সংসার আছে।
হ্যাঁ বিশ দিন হয়েছে।
হ্যাঁ ও আমার সংসার আমি করবো।
তোর সংসার তুই কর গা।
এটা কি তোর কয়বিল আছিল? বাঘে বিয়া করছি, পনেরো দিন থাকবো তোর বাড়িতে, পনেরো দিন থাকবো আমার বাড়িতে। তুই বিশ দিন ধরে আইনা ছুঁয়ে দিছস,
পনেরো দিন, ওই তো পাঁচ দিন হয়েছে, আর আর দশ দিন পরে দিমুনি।
তাই নাকি?
হ্যাঁ না না বৌদি মো তুই বড় ঠিক মতো খাওয়া হারস।
আজকে দিবি না? দিবি না আজকে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই আমি খাওয়া হারি না, তুই খাওয়া হারস।
হ্যাঁ খাওয়া হালি তো গেতই।
হ্যাঁ তোর বগলে আইলি, তোর বগলে আইলি বউ হুকায়।
হ্যাঁ তুই তো গেতই।
হ্যাঁ আমি ওই বউ নিয়ে হয়ে শান্তি পাই না, আমি জানি না।
পাঁচ দিন বেশি হয়েছে, আমি এক বছরের মধ্যে দিব না, তুই যা পারস কর গা, যা হর।
এই যে থামো তোমরা, এই দুজনে ঝগড়া করতাছো। দুজনে তো আমার স্বামী, আমি তো তোমাকে দুজনেরই বউ। দুজনে একটু মিলমিশ কইরা সমাধান করো যে কেমনে কি হয়। এইরকম ঝগড়া করলে হইব?
হ্যাঁ
তুমি চুপ থাকো, ঝগড়া করে কোনো সংসার হয় না। তুই কি করলি? এক বছরের মধ্যে বলবি না তুই, তোর নাগাল শান্ত।
না হ্যাঁ হ্যাঁ যা তুই।
হ্যাঁ আমার খুব এই কথা। আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি। আচ্ছা আসুন দেখি কি কি হইছে,
কোন যাবো আমরা? এক বছরের মধ্যে পাবি না, যা।
তাই নাকি?
হ্যাঁ না না
পাবো না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এক বছরের মধ্যে পাবো না ঠিক আছে, কিন্তু হায় তো জানে এগুলো না রে। ঘরে যাবি এ ঘরে
কোন ঘরে? ওই ঘরে তোর দাম যাবো না, তোকে মারতে যা।
তুই যাবি? আচ্ছা ঠিক আছে, গেতাছি আমি। আগে বাইকটা আমি গেতাছি, কিন্তু তোরে তোরে দেখ উচিত একটা শিক্ষা দিব আমি।
আর আবি না কোনদিন আমার হর
তোর বাড়িতে যে অনুভব না, তোর বাড়িতে যে অনুভব না, এটার বগলেও আমি কিন্তু আমরা কই দিলাম, মনে রাখিস।
যা। ফুরসা বাসাল নিছে, কাজ কাম কর না, ঘুরে ফেরা এন কেন।
এই মাতর সাহেব, এই আমি আলমগীর, আমি আলমগীর, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওই কি হয়েছে? ওয়ালাইকুম আসসালাম।
এই আমি তোরা ভেজালা করছি,
তোর আবার কি এর বিপদ?
বিপদ কি? ওইটা শান্ত আছে, ওই শান্তনাকে বাঘেরা বিয়া করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
যে শান্ত গরিব মানুষ, আমিও তো গরিব মানুষই, যদি একজনে বিয়া করতে তো বোপালাম না।
আচ্ছা, ও তাই যে সেই জন্য দুজনে ভাগে বিয়া করছ।
বাঘে বিয়া করছি, অহন আমার হে বউ না,
হ্যাঁ হ্যাঁ, ও খারাপ খারাপ খারাপ।
এটা কাগজপাতি নিয়ে আইছি সব।
আচ্ছা তুই যে বিয়া করছা এটার কোনো ডকুমেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে কাগজপাতি, কি দা কি কোন আপনি? এই যে দেখেন কাগজপাতি দেখেন, ঠিক আছে।
হ্যাঁ
সব ঠিক ঠিক আছে না?
ও ঠিকই তো আছে রে। হ একটা কাম কর, তুই শান্তর হাতে পারবি না, তুই শান্তর হাতে পারবি না, তোর আমি ভালো একটা বুদ্ধি দিব, তুই শুনবি কি?
হ্যাঁ তাহলে কি করবো এখন? এখন রেখে দেন।
হ্যাঁ, তোর বাঘটা তুই আমারটা বেঁচে হালা।
হ্যাঁ আমি ঠেন বেশি হালামু আমার বাঘ, মানে আমি যে বিয়ে করছি এই এই বোর বাঘ।
হ হ হ হ হ বোর বাঘটা আমার ঠান বেঁচে হালা, তারপর আমি দেখতাছি যে কেমনে করে আমার ওই বউ আনুন লাগে।
হ্যাঁ তাই নাকি?
হ
হ্যাঁ তাছাড়া আমি অনেকগুলো হাঁটতাছি না।
হ তুই আসলেই পারবি না।
আচ্ছা ঠিক আছে, রাজি আর রাজি।
হ্যাঁ ক কয়টা স্যার ক।
দেন আপনি দেন, কয়টা হাতে দেবেন শুনেন, তারপর ওরাই নেয় এমন একটা শিক্ষা দিবেন আপনি, ওই শান্তর কাছে বড় না থাকা হারি।
হ্যাঁ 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 সেইটা আমি বুঝুমনি, তুই খালি তোর বাগান আমি নিয়ে নই। কত নিবি তাই ক।
দেন আপনি, আপনারা বিবেক আছে না মাদুলি করেন।
হ্যাঁ দেখা পাঁচশো টাকা নি,
পাঁচশো টাকা এটা কথা বলেন নাকি?
তাইলে কত নিবি তাই ক।
দেন আপনি, এর হিসাব আছে না।
তুই কোনো কথাই খুঁজ না, আমি টেহা নিয়ে আইতাছি, আমার ইচ্ছা মতো তোরে দেই।
আচ্ছা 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 ঠিক আছে, যাই। শান্ত তোরা শিক্ষা দিতেছি। হ্যাঁ তুই পারবি বিশ দিন আর আমাকে তুমি আষ্ট দিন, ওই যে দরকার আছে আমার। হ্যাঁ কি মনে করছ তুই?
এই তো নি।
হ্যাঁ পনেরোশো দিই আর পাঁচশো দেন, দেন আর পাঁচশো
হ্যাঁ হাই রে হাই, তুই একবারে পাগল করে খাবি বুঝছ? দহ দহ হ পাঁচশোইতে দিছি।
চাইছি পাঁচশো, তাই নাকি?
হ
হাই হাই, আচ্ছা ঠিক আছে। তবে শুনেন, আমি টাকা পয়সা তো দিলেন আমারে, ঠিক আছে, কিন্তু শান্তর কাছে বড় না থাকে।
হ্যাঁ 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 জীবনও থাকবো না, তুই আমার নগে নু যে খালি কবি যে আমি অর্থান ভাগা বেচা হালাইছি, তারপরে আমি যেটা করুন না সেটা আমি বুঝুম।
হ্যাঁ নুন যাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
নু আয়।
আচ্ছা নুন নুন।
এবার করো কে খারাপ
দেখেন আমি আপনারা ভালোই ভালোই কইতেছি, আমার হাত ছাইড়ে দেন।
চিল্লাইলে মনে করে যে আপনারও মান সমাজ যাবো আমারও যাবো, বুঝছেন? আমরা দুইজনে যদি তলে তলে সম্পর্ক রাখি তাইলে তো কেউ জানবো না। আমি যদি বারোটার পরে আপনার ঘরে ঢুকি, ফজরে আজানে আগে বেরিয়ে আম্মু জানবো না কেউ।
আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি যে আপনি আমার ঘরে নিমো? আমার কি জামাই নাই নাকি? বেয়াদব কোনখানকার।
চাকরি করে আহে তিন মাস পর পর ওয়া দিয়া কত হয়, জামাই থাকতে বেশি সম্পর্ক করে না।
তিন মাস পরে কে ছয় মাস পরে আসুক, তারপরে আমার জামাই ভালো আছে আপনার থেকে।
আপনি একটা রাত খালি আপনি আমার ঘরে নেন, নেওয়ার পরে আপনি দেখেন পুরুষ, দেখো পুরুষ।
দেখছি এত পুরুষত্ব দেখান লাগবে না, আর কোনোদিন আপনি আমার সামনে এসে পড়বে না, অসভ্য কোনখানকার।
আর
ওই তোরে ভাই খুব ভালো হয়েছে, আমি খুব এটা বিপদে পড়ে গেছি। কে
তোমার কি বিপদ? চেহারা আছে ধন সম্পত্তি আছে, কি হয়েছে?
বিপদ কি হয়েছে ভাঙ্গা কইতাছি আমি, ওই যে বাঘে যে বিয়ে করছিলাম, ওই যে নিগ্রো বাচ্চার লাগে শান্ত,
হ্যাঁ বাগে বিয়া করলি দাওয়াত শান্ত নাকি? আগে না করছিলাম যে বাগে বিয়া করিস না।
একবারে যেমন একটা ধরা খাইছে আমি।
তাই বাকি বিয়া করছি, তাহলে সমান সমান থাকবো না?
সমান সমানই তো থাকবো। আমরাই না বাইরে দিলাম যে পনেরো দিন ওর কাছে থাকবো, পনেরো দিন তোর কাছে থাকবো।
তা না, আমার কাছে ছয় আটটা দিন, ওর কাছে থাকে বিশ দিন পনেরো দিন, এটা কি হয়?
এ বউ কি কয়?
হ্যাঁ, এ বউ কয়, বউ কয় কি কয় দুজনের কাছে বিয়া হয়েছে মিলে ঝুলে রাখো, বউর কোনো দোষ দেখাম না, দোষ হলো শান্তর। পরে আমার যে বাঘা চাল ওর কাছে বেচছি।
হ্যাঁ
আমার ঠানু বাগাটা বেচছে, মনে কর আমার টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, সব আছে, নাহির জোরের দরকার আছে, ওই বউটা তোরাই নেতে লাগবো।
হ্যাঁ, এখন বউ ওর বাঘ তুমি কিনছো? তুমি কত দিয়ে কিনছো?
হ্যাঁ কিনছি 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 দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ
দুই হাজার টাকা বেচছা?
হ্যাঁ,
এই দুই হাজার টাকা বাঘ বেচলি আমাকে একটু জানাবি না?
জানাইলাম না রাগ উঠল বেশি। শোনো দেখেন একটু হারি ডেকে মাদুরের বাড়িতে গেছিলাম, পরে মাদুর একটা বুদ্ধি দিল, ওই বুদ্ধি মধ্যে কাম করছি।
দুই হাজার টাকা বেচলি তাই আমরা আমাকে টাকা নাই আমাকে।
কে আছে?
তাইলে এখন যে তোমার বোর্ড আছে আইনা দিবার কও, আইনা দিমু, মাস্তানি করো না বনে গেলে বুঝছা?
হ্যাঁ হ্যাঁ মাস্টার না করলে বেড়া কি তার তোরটা নেমবে এই সেমনি।
তাইলে মাস্তানি করে যাই না দিমু, এনে আমার লাভ কি?
হ্যাঁ ওই তুই রে, তুই আমার বন্ধু মানুষ, তুই যত ছোটই থাক তাও তো আমার বন্ধু তুই।
হ্যাঁ বন্ধু একসাথে তাস খেলি ওই বন্ধু,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাছাড়া এই সমস্ত কাম এখন তাহলে
কোন আপনি ব্যাঙ্গা কোন
ইয়ে এই কাগজপাতি যে করে দিছিলাম,
আর সব আছে দিছি তো
কাগজপাতি নিছ, টেহাও দিছ,
হ্যাঁ হ্যাঁ নিছি, হ্যাঁ দিয়ে দিছি।
সব।
দেখি কাগজ অরিজিনাল কিনে।
হ্যাঁ অরিজিনাল কাগজ, এই যে দেখ, এই যে।
ও হেডাই হেডাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক কাম করো, দশের নাঠি একের বোঝা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ কও।
এই করো, একা তুমিও আনা হবা না, আমিও আনা হম না। এন থেকে তুমি আমার কাছে অর্ধেক বাঘ বেছো, দুই হাজার টাকা কিনছো না, তোমার এক হাজার দেই, বউ তোমার অর্ধেক থাক আমার অর্ধেক থাক।
হ্যাঁ
হ্যাঁ এটা খারাপ হবো না, এই বুদ্ধি খারাপ হবো না।
চার ভাগের দুই ভাগ হলো শান্তর, আর এক ভাগ তোমার এক ভাগ আমার।
হ্যাঁ আপনি নেন গা।
এখন বিপদ যখন দেখ দেখ দেখ,
না না করে বিপদ কি আর, তুমি ধরছে তুমি এক হাজার ধরো, তুমি এক হাজার টাকা রাখো।
তাহলে আমি তিনজনে মিলে, মানে তিনজনের এক বউ, আমি তো কাউন্সিল।
হ্যাঁ
আহেন আহেন
নাও হ্যাঁ নাও নাও
নাও, আনার লাগে কিবা করে খালি দেখো খালি।
আহেন, এই যাই ঘর, এই ঘরে থাকে।
আমি ডাক দিতেছি, ধরো। আয় শান্ত, শান্ত বেরো,
হ্যাঁ
বাবা বাবা বাবা।
কেসে
গরম হয়েছে। ওই যে বিয়ে আছে আলমগীরের বাগে করছিলি কাগজপাতি কইরে, আলমগীরের গেলাম হইছে, আলমগীরের বাঘ তো মল্লিকের কাছে বসে চালাইছে।
করছিলাম। হ্যাঁ
হ্যাঁ
এখন যে মল্লিক বউ নিয়ে গেছে বৌদে,
আলমগীরের বাঘ মল্লিকের কাছে দেখতে, তো আপনি কি সেরাইছেন?
হ্যাঁ,
আমি আবার কি নিয়ে গেছি, আমার ডাকলো মল্লিক যে কিনছে যে বাঘটা দুই হাজার টাকা দিয়ে কিনছে, মল্লিকের আবার আমি এক হাজার টাকা দিয়ে অন থেকে অর্ধেক নিছি আমি।
হ্যাঁ তাহলে ওয়াইছে কিসের
কারণ আমি এসে বাড়ি দেখে দেবো নাকি? আমি কেন গেছি? ওই নিকড়ের বাচ্চা কেন গেছি? এই বাড়ি তো ছিল না, আমি দেখাই দেবো গেছি।
কাগজ কাগজটা রয়েছে,
ভিক্ষা করে খাগা দুই হাজার টাকা দিছস, কাগজ দিছস না?
দুই হাজার টাকা আমি মাঙাই তো দিয়ে দিতাম, বুঝছ নাই?
তাইলে দুই ভাগ, চার ভাগের দুই ভাগ তোমার,
হ্যাঁ
হ্যাঁ
এক ভাগ মল্লিকের। তাহলে আমার ভাগটা আমি উসুল করি।
এই থামেন, এই এই থামেন আপনারা,
আও শোনো, কিনছি কিনছি এক হাজার এক হাজার দিছি।
কি কিনছে?
আমার কথা আছে। এই
আমিও বাগে আলমগীর বাগে কিনছি রে।
এনাহেন
হ্যাঁ
বাকি কিনছে তো টেনে যা।
এনাহেন, এই দুজনে ভাগে বিয়ে করছে কিছু কই না, এতদিন চুপ করে দুজনে সংসারই করছি, নাটক শুরু করে দিছো, হেই ভাগ আবার আরেক দুজনের কাছে বেচছো।
কি? হ্যাঁ আরে নাটক কি এর? ভাগে বিয়ে করছে ঠিক আছে, আমি কয়দিন হইছি তোর বগলে?
এই একটা কথা কবা না, একটা কথা কবা না, মুখ আজকে গলা মানে টিভিতে মাইরা ফেলামু।
তোর বগলে কয়দিন হইছি আমি ক?
হ্যাঁ আবার কি পাগল পাইছো যে আমার জায়গা জায়গা বেচ
হ্যাঁ
আচ্ছা তো দম বাইর করো।
পারাম, জায়গা জায়গা হইয়া পড়মু?
আচ্ছা শুনই, ও যখন তোর বগলে হয় আমার কি হওয়ার মন না? হ্যাঁ এটা বুঝিস না তুই?
তোর যদি হুবারে মন চায় তুই দুজনের কাছে বেচতি না, তুই যেহেতু দুজনের কাছে বেচছস আমার বেচা শুরু করে দিছস, আরো যে কত কি করবি আমার জানা শেষ।
ও তো হ্যাঁ
আমি তোকে একজনের সংসার করবো না, আমি আমার পথ দেখে নিবো, আমার যার কাছে ভালো লাগবে আমি তার কাছে বিয়ে করবো। এই যে আমি গেলাম, আমার যারে মন চাবো আমি তারে বিয়ে করবো। তোরা দুইটা বইয়া বইয়া আঙ্গুল চুষাই। এই কাগজ দা, এই সারেন সারেন কইতেছি, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু।
মানে এই যে কের কাগজ দিব? আজরা কথা। আরে বাগের কামড়
হ্যাঁ
I
high high দেখছো, আমি এখন থানায় যামু, থানায় যামু।
যা হ যা যা হন।
আমি যাম কে?
আমি
তুই যা,
হ্যাঁ
বেজিলা জিনিস দাদা কিনুম না, তুমি আমার টেয়া দাও, টেয়া
ওই যে এই দুইজন যা,
কি
দাও, টেয়া দাও, আমি
কি
ওকে নিয়ে যা।
বেজিলা জিনিস কিনুম না।
কাগো
পাঁচ হাজার মানুষ
কোন কোন ওই
ওকে নিয়ে যা, তুই যা।
আই আলমগীর, তোর সামনে কিনছি না ভাই, বেজিলা জিনিসের মধ্যে আমি নাই, আমার পয়সা দিবার খুব।
হ্যাঁ হ্যাঁ এই না আমি বুঝি না, আমি গেলাম গা, না বুঝি না আমি।
হলো আমি এরা মাথা বড় মানুষ।
যাস কে? আয় না, বাড়িতে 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 বাড়িতে
খারাপ
এনে তুমি গ্যাঞ্জাম হইছে কিনছি আমরা, এনে গ্যাঞ্জাম রইল কে?
গান বলো কিসের ওই যে
হ্যাঁ
টেয়া দাও, টেয়া দাও, টেয়া দাও নি, টেয়া দাও তুমি,
আলমগীরের কাছে যা, যা
কেন দেখা দিব
যা,
টেয়া দাও, টেয়া দাও।
কি জিন্দি ঘুরে দিব না আমি।
এই বাড়িতে কেউ হবে না।
হাই রে হাই, একবারে সোজা কথা মাথা একবারে নষ্ট করছে। কি করবে দেখছেন? হ্যাঁ বাঘের জিনিস দেখছেন তো? তবে শুনলে কথা কই, বাঘে মনে করেন যে বিয়াও করবেন না, জায়গাও রাখবেন না, ঘরও দেবেন না, কিচ্ছুই করবেন না, কারণ বাঘের জিনিস ভালো না।